শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকী জ্যোতি। প্রিয় দর্শক, আরও একটি নতুন দিন, আর নতুন দিন মানেই আজকে দিনটাতে কি কি ঘটতে চলেছে, জীবনে কি কি আসতে চলেছে সেটা আমরা কেউই জানি না। তবে যেমন যাই হোক, মানুষের জীবনের প্রতিটি পরিবর্তনই হোক সুখ ও আনন্দময়, সেই প্রত্যাশা নিয়েই আজকের একুশের সকালে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, অন্যান্য খবর, আমাদের টুকিটাকি ছুটির দিনে ঘুরে আসি, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার এবং থাকছে প্রিয় শিল্পীর মিউজিক ভিডিও। শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ বৃহস্পতিবার ৪ পৌষ ১৪৩১ বঙ্গাব্দ, ১৯ ডিসেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ, ১৫ই জামাদিউস সানি ১৪৪৬ হিজরি, শীতকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ৫টা ১৬ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ৬টা ৩৫ মিনিটে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আজ বৃহস্পতিবার সন্ধ্যা পর্যন্ত অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত দেশের উত্তরাঞ্চলের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা এবং দেশের অন্যত্র হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আমাদের জনপদের ইতিহাস ও ঐতিহ্যের কথা বিবেচনায় রেখে সাজানো হয়েছে আজকের অন্যান্য খবর সেগমেন্টটি। হাজার বছরের এই জনপদে প্রতিনিয়তই ঘটে যায় আমাদের ঐতিহ্যবাহী নানা ক্রিয়াকর্ম, কিন্তু দৈনন্দিন ব্যস্ততার জন্য আমরা তার কতটুকুই বা খোঁজ রাখতে পারি। অথচ আমাদের নিজস্ব ঐতিহ্যের একটুখানি খবরাখবরই যেন আমাদের জীবন করে দিতে পারে আরও উপভোগ্য। আর তাই দৈনন্দিন ক্লিশে জীবনের মাঝে জীবনকে আরও উপভোগ্য করতেই আমাদের এই আয়োজন। বেড়া ভাসান একটি লোক উৎসব। নদ নদী, খাল বিল ও হাওর অধ্যুষিত এলাকার জনগণ জলের যে কোনো প্রকার অকল্যাণকর প্রভাব থেকে মুক্ত থাকার জন্য জলের পীর বা দেবতা খোয়াজ খিজিরের উদ্দেশ্যে ভাদ্র মাসের শেষ বৃহস্পতিবার বেড়া বা কলার ভেলা ভাসিয়ে থাকেন।
সামাজিক ও পারিবারিকভাবে যেমন তেমনি ফকির সম্প্রদায়ের উদ্যোগেও উৎসবটি পালিত হয়। খোয়াজ হচ্ছেন সেমিটিক জলদেবতা। প্রাক ইসলামী যুগে সর্বপ্রাণবাদী চিন্তাধারা থেকে এর উদ্ভব ও বিকাশ ঘটে। তুর্কি শাসকদের মাধ্যমে ১৩০০ শতকে খোয়াজ খিজির বঙ্গদেশে প্রবেশ করে এবং এখানকার লোকমনে ক্রমশ স্থায়ী আসন করে নেয়। মুর্শিদাবাদ ও ঢাকার নবাব, নায়েব, নাজিমরাও তার ভক্ত ছিলেন। মুকাররম খান, সিরাজউদ্দৌলা ও মীর কাসিম মহা সমারোহে ভাদ্র মাসের শেষ বৃহস্পতিবার ঢাকার বুড়িগঙ্গা এবং মুর্শিদাবাদের ভাগীরথী নদীতে বেড়া ভাসিয়েছেন। লোকায়ত ধ্যান ধারণা অনুযায়ী বেড়া ভাসান খোয়াজ কেন্দ্রিক হলেও কোথাও তিনি এককভাবে পূজিত হন না, এমনকি কোথাও কোথাও তিনি অনুক্তও থাকেন। ঢাকার মুন্সিগঞ্জে হিন্দু মেয়েদের ব্রতাচারধর্মী পারিবারিক বেড়া ভাসান উৎসবটি গঙ্গাদেবীর উদ্দেশ্যে উদ্যাপিত হয়। কিশোরগঞ্জের শোলাকিয়া পণ্ডিত বাড়িতে যে বেড়া উৎসব হয় সেখানেও খোয়াজ অনুপস্থিত, যদিও অনুষ্ঠানটির নাম জিন্দাপীর ও পরাণ ফকিরের বেড়া উৎসব। এখানে যাদের স্মরণ করা হয় তাদের প্রথমজন হলেন আদ্যাশক্তি, গুহ্যকালী এবং অপর চারজন ফকির। এ উপলক্ষে কিশোরগঞ্জের তমালতলায় পূজিত হন ৮ জন। প্রথম স্থানে মহাগুরু, দ্বিতীয় স্থানে খোয়াজ খিজির। বেড়া তৈরি করতে যে কলা গাছ প্রয়োজন তা সংগ্রহের জন্য উপবাসী সেবাইত শিষ্যদের নিয়ে গাছের মালিকের অনুমতি নিয়ে কলাবাগানে যায়। গাছের উদ্দেশ্যে তারা মা গঙ্গা আর খোয়াজ খিজিরের বেড়া তৈরির জন্য ৭টি কলা গাছ চাই। পরে এক এক কোপে ৭টি কলা গাছ কেটে নিয়ে তারা বেড়া তৈরি করে। বেড়া উৎসবের সময় খোয়াজ এবং গঙ্গার বৈবাহিক সম্পর্ক স্থাপনের কথা আছে একটি বেড়া ভাসান গানে।
নিলাম নিলাম খোয়াজ খিজির, নিলাম তোমার নাম, তোমার নামে সেজদা দিয়া বাতি ভাসাইলাম, ও কি নাও রে।
এর মধ্য দিয়ে দুই সংস্কৃতির সমন্বয় সাধনের একটি প্রয়াস লক্ষ্য করা যায়। কোনো সমস্যা বা সংকটে বছরের যে কোনো সময় বেড়া ভাসান যায়। প্রিয় দর্শক, দেখছিলেন অন্যান্য খবর সেগমেন্টটি। আমাদের এবারের আয়োজন আমাদের টুকিটাকি। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন ছোটদের জন্য। আমাদের সবার বাসায় অব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র থাকে, তাই না? আর এই জিনিসগুলো দিয়েই আমরা কিন্তু চাইলেই নানান রকম খেলনা তৈরি করতে পারি শিশুদের জন্য। হ্যাঁ ছোট্ট বন্ধুরা, আমরা আজকে তোমাদের একটু সহযোগিতা করতে চাই। ঘরের অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে খেলনা তৈরি করা যায় আজকে শিখব আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে। তোমার বাসায় অব্যবহৃত কার্ডবোর্ড থেকে তৈরি করতে পারো একটি আকর্ষণীয় ইয়ো-ইয়ো। উপকরণগুলো হলো কার্ডবোর্ড, সুতা, স্ট্র, আইকা গাম, অ্যান্টিকাটার, কাঁচি, পেন্সিল কম্পাস এবং স্কেল। তাহলে চলো এবার আমরা দেখে নেব কিভাবে ইয়ো-ইয়ো তৈরি করতে হয় তার একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, আমাদের টুকিটাকি সেগমেন্টে দেখছিলাম কিভাবে চমৎকার একটি ইয়ো-ইয়ো বানানো যায়। এবার নিচ্ছি ছোট্ট একটি বিরতি, তবে বিরতির পর থাকছে আরো অনেক আয়োজন, তাই থাকুন একুশের সকালের সাথেই। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজন ছুটির দিনে ঘুরে আসি। আমরা যারা শহরে থাকি, আমাদের জীবনযাপন হয়ে গেছে এক প্রকার রোবটের মতো। বাসা থেকে অফিস আর অফিস থেকে বাসা। পরিবারের অন্য সদস্যদের জন্য সময়ের তো দূরের কথা, একটু যেন কথাও বলা হয়ে ওঠে না। যান্ত্রিক এই ইট পাথরের শহরে আমরা প্রতিনিয়তই একটু প্রশান্তির ছায়া খুঁজি। প্রিয় দর্শক, আপনাদের মনে একটু প্রশান্তির ছায়া দিতে আমরা আপনাদের একটু সহযোগিতা করতে চাই। ছুটির দিনে আপনি আপনার পরিবার নিয়ে কোন কোন জায়গায় ঘুরতে যেতে পারেন এই সেগমেন্টটিতে জানাবো সেটি। ছুটির দিনে আপনি চাইলেই আপনার পরিবার নিয়ে ঘুরতে যেতে পারেন সেন্ট মার্টিন দ্বীপে। কবে প্রথম এই দ্বীপটিকে মানুষ শনাক্ত করেছিল তা এখনও জানা যায়নি। তবে খোঁজ খবর নিয়ে বা তথ্য মোতাবেক যতটুকু জানা যায় তা হলো, প্রথম প্রথম কিছু আরব বণিক এই দ্বীপটির নামকরণ করেছিলেন জিনজিরা নামে। এরা চট্টগ্রাম থেকে দক্ষিণ পূর্ব এশিয়ার যাতায়াতের সময় এই দ্বীপটিতে বিশ্রামের জন্য ব্যবহার করতেন। কালক্রমে চট্টগ্রাম এবং তৎসংলগ্ন মানুষ এই দ্বীপটিকে জিঞ্জিরা নামেই চিনত। 1890 সালের দিকে কিছু বাঙালি এবং রাখাইন সম্প্রদায়ের মানুষ এই দ্বীপের বসতি স্থাপনের জন্য আসেন। তারা ছিলেন মূলত মৎস্যজীবী। যতটুকু জানা যায়, প্রথম অধিবাসী হিসেবে বসতি স্থাপন করেছিলেন ১৩টি পরিবার। তারা বেছে নিয়েছিল এই দ্বীপের উত্তরাংশ। কালক্রমে এই দ্বীপটি বাঙালি অধ্যুষিত এলাকায় পরিণত হয়। আগে থেকেই এই দ্বীপে কেয়া এবং ঝাউ গাছ ছিল। সম্ভবত বাঙালি জেলেরা জলকষ্ট এবং ক্লান্তি দূরীকরণের অবলম্বন হিসেবেই প্রচুর পরিমাণ নারকেল গাছ এই দ্বীপে রোপণ করেছিল। কালক্রমে পুরো দ্বীপটি একসময় নারকেল গাছ প্রধান দ্বীপে পরিণত হয়ে যায়। সেই সূত্রেই স্থানীয় অধিবাসীরা এই দ্বীপের উত্তরাংশকে নারিকেল জিঞ্জিরা নামে অভিহিত করা শুরু করেন।
1900 সালের দিকে ব্রিটিশ ভূ জরিপ দল এই দ্বীপটিকে ব্রিটিশ ভারতের অংশ হিসেবে গ্রহণ করেন। জরিপে তারা স্থানীয় নামের পরিবর্তে খ্রিস্টান সাধু মার্টিনের নামানুসারে সেন্ট মার্টিন নাম প্রদান করেন। তারপর থেকে ধীরে ধীরে এই অঞ্চলটি অন্য স্থানের মানুষের কাছে সেন্ট মার্টিন নামেই পরিচিতি লাভ করে। নভেম্বর থেকে মার্চ সেন্ট মার্টিন ভ্রমণের মৌসুম, তাই দ্বীপ জুড়েই এখন জোর প্রস্তুতি। দীর্ঘদিন বন্ধ থাকা হোটেল রিসোর্টগুলো মেরামত করা হচ্ছে, রঙে ঢঙে কোনো কোনোটা নতুন করে সাজিয়ে তোলার কাজ করা হচ্ছে, গড়ে উঠছে নতুন নতুন রিসোর্ট। তাই সেন্ট মার্টিনের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে এখন পর্যটক বরণের জোরালো প্রস্তুতি। এই প্রস্তুতির মধ্যেই টেকনাফ থেকে সেন্ট মার্টিন নৌপথে শুরু হয়েছে পর্যটকবাহী জাহাজ চলাচল। প্রায় 6 মাস বন্ধ থাকার পর 26 সেপ্টেম্বর জাহাজ চলাচল উদ্বোধন করা হয়। এখন পরীক্ষামূলকভাবে 3টি জাহাজ প্রতিদিন চলাচল করছে। যারা সেন্ট মার্টিন ভ্রমণে যাবেন বলে ভাবছেন তাদের জন্য আমাদের কিছু পরামর্শ। দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন কক্সবাজারের টেকনাফ উপজেলার একটি ইউনিয়ন। সাগরের মাঝখানের ক্ষুদ্র দ্বীপটি নারিকেল জিঞ্জিরা নামেও পরিচিত। সেন্ট মার্টিন যেতে প্রথমে টেকনাফের দমদমিয়া জাহাজ ঘাটে যেতে হবে। এখান থেকেই ছাড়ে সেন্ট মার্টিনগামী জাহাজ। ঢাকার ফকিরাপুল, আরামবাগ, সায়দাবাদ সহ দেশের বিভিন্ন জেলা থেকে এসি ও নন এসি বাসে করে সরাসরি টেকনাফ যাওয়া যায়। মান বিবেচনায় ঢাকা থেকে টেকনাফের বাস ভাড়া 1100 থেকে 2500 টাকা। জাহাজগুলো টেকনাফের দমদমিয়া ঘাট থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে সকাল 9:30টায় ছেড়ে যায়। সেন্ট মার্টিন দ্বীপের জেটি ঘাট থেকে টেকনাফের উদ্দেশ্যে ছেড়ে আসে বেলা 3টায়। সময় লাগে 2 থেকে 2.5 ঘন্টা। ঝামেলা এড়াতে একসঙ্গে আসা যাওয়ার জন্যই জাহাজের টিকিট করে ফেলা ভালো। প্রিয় দর্শক, দেখছিলেন ছুটির দিনে ঘুরে আসি। এবার নিচ্ছি ছোট্ট একটি বিরতি, তবে কোথাও যাবেন না, কারণ ফিরছি ভোজন রসিক দর্শকদের জন্য ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটি নিয়ে, এবং থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। তাই থাকুন আমাদের সাথেই।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজন ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই থাকা উচিত সকালের নাস্তায় এবং দিনের অন্যান্য নাস্তায়। তবে ভোজনপ্রিয় মানুষের জন্য খাবারের পর একটু ডেজার্ট না হলে কি চলে? তাই আমাদের আজকের সেগমেন্টে রয়েছে আকর্ষণীয় ডেজার্টের আয়োজন। আজ আমরা শিখব কিভাবে খুব সহজে গুড়ের পায়েস বানাতে হয়। প্রিয় দর্শক, আমরা আজকে আপনাদের জানিয়ে দিচ্ছি গুড়ের পায়েস বানাতে কি কি উপকরণ লাগছে। 4 ভাগের 1 ভাগ কাপ বাসমতি চাল, 1 কাপ গুড়, 1 লিটার দুধ, তেজপাতা, এলাচ পরিমাণ মতো, কিশমিশ 1 চা চামচ এবং পরিবেশনের জন্য কিছু কাজু বাদাম। প্রিয় দর্শক, এবার চলুন আমরা দেখে আসি গুড়ের পায়েস প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
দর্শক দেখছিলেন ঘরের খাবার মজার খাবার। প্রিয় দর্শক, একুশের সকাল অনুষ্ঠানের এই যে এত আয়োজন, কেমন লাগছে আপনাদের? আপনাদের সেই মতামতগুলো আমাদের জানাতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower 10, Kazi Nazrul Islam avenue, Karwan Bazar, Dhaka 1215। Phone 880255014316 থেকে 25। Email address sokal@ekushe-tv.com। আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারেন www.youtube.com/@etv-ekushesokal এই চ্যানেলটিতে। আমরা থাকবো কিন্তু আপনাদের মতামত জানার অপেক্ষায়। কখনো কখনো জীবনকে খুব কঠিন মনে হয়, কিন্তু পরিবার, পরিজন কিংবা কর্মস্থলের সহকর্মীদের সাথে চলুন একটু হাসি, ঠাট্টা, আনন্দ, মজায় মেতে থাকি, তবেই না জীবনটাকে এবং প্রতিটি দিনকে আরও বেশি উপভোগ্য, আরও বেশি চমৎকার মনে হবে। দর্শক, আগামীকাল সকালটাও একুশের সকালে আমার সাথেই শুরু করতে পারেন, সেই আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও আগামীকাল। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে।